আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কয়েকটি শব্দ অর্থ জেনে নেই বিভিন্ন ভাষায়। টুপি আর বাংলায়, আরবিতে বলা হয় কলাং সুয়াতুন, উর্দুতে বলা হয় টুপি, ইংলিশতে বলা হয় ক্যাপ, CAP cap. তারপরে পাগড়ি, আরবিতে বলা হয় ইমামাতুন, উর্দুতে বলা হয় পাগড়ি, ইংলিশে বলা হয় তুরবান, TURBAN বান, তুরবান। জামা, বাংলাতে বলা হয় জামা, আরবিতে বলা হয় কমিসুন, উর্দুতে বলা হয় কুর্তা, ইংলিশে বলা হয় শার্ট। বাংলাতে বলা হয় পকেট, আরবিতে বলা হয় জাইবুন, উর্দুতে বলা হয় গারিবান, ইংরেজিতে বলা হয় পকেট। বোতাম, আরবিতে বলা হয় জিররুন, জিররুন, উর্দুতে বলা হয় বাতান, ইংরেজিতে বলা হয় বুতুন। বৃষ্টির জামা, আরবিতে বলা হয় মিমতরুন, মিমতরুন, উর্দুতে বলা হয় বাড়ান, বাড়ান কোট, ইংরেজিতে বলা হয় রেইনকোট। কলার, আরবিতে বলা হয় বাকতুন, উর্দুতে বলা হয় কালার, ইংরেজিতে বলা হয় কলার। লুঙ্গি, ইজা আজার মিজুর, আজার মিজুর। তাবান্দ, উর্দুতে বলা হয় তাবান্দ, ইংলিশে বলা হয় লুঙ্গি। গেঞ্জি বাংলাতে। আরবিতে বলা হয় লাহাসিদুন, উর্দুতে বলা হয় বানিয়ান, ইংলিশতে বলা হয় গাঞ্জি।